আমার নাম শিল্পী।
একটু জোরে বলবেন।
আমার নাম শিল্পী।
আপনি বহুদিন থেকে আমার সঙ্গে যোগাযোগ করছিলেন, প্রায় 2 মাস ধরে। আপনাকে আমি আগে চিনতাম না, আপনিও আমাকে চিনতেন না, ফেসবুকের মাধ্যমেই পরিচয়। তো আপনি 2 মাস ধরেই আসতে চাচ্ছিলেন, কারণ শিক্ষকতা করেন এবং অর্থনৈতিক কিছুটা সমৃদ্ধির জন্য আপনি কিছু পরামর্শ আমার কাছ থেকে নিতে আগ্রহী হয়েছিলেন। তো আজকে এই যে প্রায় 20-25 মিনিট আপনার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে, আইডিয়া নিয়ে আলাপ করলাম এবং আপনাকে কিছু গাইডলাইন দিলাম কি করে আপনি সহজে মাত্র 5-7 মিনিট কাজ করে কিভাবে আপনার অর্থনৈতিক উন্নয়নটা করতে পারেন, এই আইডিয়াগুলো আপনার কেমন লেগেছে?
আইডিয়াগুলো চমৎকার। তো হচ্ছে যে এগুলো কাজে লাগাতে পারলে খুব মানে যে কোনো একটা মানুষ মানে এস্টাবলিশড হতে পারবে।
হতে পারে।
হুম।
তা আপনার কি মনে হয়েছে যে টেলিফোনে কথা বলা বা ফেসবুকে SMS বিনিময় করার চেয়ে সরাসরি দেখা করে আলোচনা করাটা অনেক বেশি ফ্রুটফুল এবং সহজ ব্যবসায়িকভাবে এগিয়ে যাওয়ার জন্য?
হুম। ফোনে তো আসলে সব কথা ওইভাবে ডিসকাস করা, হ্যাঁ, অতক্ষণ কথাও বলা যায় না, আর ফোনে ডিসকাস করলে ওইভাবে বোঝাও যায় না।
ডিসকাস করা অনেক সময় অতক্ষণ কথা বলা যায় না, 10-15 মিনিট। জি,
সরাসরি একটা কথা বলাটা যে কোনো একটা জিনিস সহজ হয়ে যায়।
সহজ হয়ে যায়।
হ্যাঁ।
আর অনেকেই আছে নিজের সার্কেলটা সবসময় খুব সংক্ষিপ্ত রাখতে ভালোবাসে। আপনার কি মনে হয় মানুষকে গ্রো করার জন্য যতটা সার্কেল সে বড় করবে, প্রতিদিন যত মানুষের সাথে পরিচিত হবে, সে আরও কানেক্টেড, রিসোর্সফুল, পাওয়ারফুল হবে, ব্যাপারটা কি এরকম নয়?
হ্যাঁ, অবশ্যই। মানুষ মানুষের সাথে যোগাযোগ মানে মানে যোগাযোগ বাড়ালে দেখা গেছে এটা নেটওয়ার্কও বড় হয়, প্লাস যে কোনো একটা কাজে সহযোগিতা হয় এটা।
এবং অপরচুনিটি বাড়ে, এগিয়ে যাওয়ার জন্য নানান রকম পথ তৈরি হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি ঠিক বলেছেন, যেটা অনেক সময় আমাদের প্রত্যেকেরই উচিত, মানে অনেক মানুষ সম্পর্কে জানা, তাদেরকে চেনা, কার কি অপরচুনিটি আছে, সেই অপরচুনিটিগুলো দিয়ে আমরা বৈধভাবে দুইটা টাকা আরও বেশি উপার্জন করতে পারি কিনা সেজন্য চেষ্টা করা।
এতে টাকা উপার্জন হলো, প্লাস এটার সাথে কিছু মানুষের উপকারও হলো।
উপকার হলো। জি। এখানে আসার পর একজন তরুণ শিল্পীকে, কণ্ঠশিল্পীকে রেফার করলেন, যার নাম সুমাইয়া। সে শুনতে পেলাম ভালো গান করে। তো আমি খুব শীঘ্রই বন্যা নিয়ে এবং মানবতা নিয়ে একটি গান করছি, চেষ্টা করব সুমাইয়াকে এখানে ইনভলভ করার। সুমাইয়ার জন্য এটা একটা কাজে লাগলো, আপনার আশাটা সার্থক হলো। আপনি দুবাইয়ের একজন ব্যবসায়ী, কী নাম বললেন যেন? ওই
আনোয়ার। হ্যাঁ।
ওনার সাথে আমাকে যোগাযোগ করে কথা বলিয়ে দিলেন এবং ওনার নাম্বার আমাকে দিলেন। উনি গোল্ডের ব্যবসা করে। তো আমি প্রস্তাব দিলাম যে সৌদি আরবের গোল্ড মাইন্ডের সাথে যেহেতু আমার যোগাযোগ আছে, উনি ওখান থেকে এলসি করে নিতে পারেন কিনা, বা আমাদের বসুন্ধরা যে ল্যান্ডটা বিক্রি করতে চাচ্ছি, যেহেতু উনি রিয়েল এস্টেট কোম্পানির সাথে আছেন, সেই রিয়েল এস্টেট কোম্পানির মাধ্যমে সেই ল্যান্ডটা নিয়ে উনি কাজ করতে পারেন কিনা, সেটা নিয়েও কথা হলো। এবং পাশাপাশি আপনি এখন ইটালির আরেকজনের সাথে আমাকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছেন, উনি কি করেন?
উনি ওখানে সেটেল, ওনার হাজব্যান্ডের ওখানে বিজনেস আছে, বাড়ি আছে। ওনার নাম হচ্ছে মিতু।
মিতু, মানে উনি কি ব্যবসার সাথে জড়িত?
এটা হচ্ছে মানে সবজি টবজি চাষ, মানে ক্ষেত খামারি করা, প্লাস আর কি।
ওরা ভেজিটেবল এবং মানে এগ্রিকালচার রিলেটেড বিজনেস।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমার এরকম ইম্পোর্ট এক্সপোর্টার আছে বাংলাদেশে যারা ভেজিটেবল এক্সপোর্ট করে। যদি তারা ভেজিটেবল ইম্পোর্টার হয়ে থাকে তাহলে ইম্পোর্টার এক্সপোর্টারকে মিলিয়ে দিব, সেখান থেকে একটা কনসালটেন্সি ফি আসবে এবং সেখানেও আপনি বেনিফিটেড হবেন। তবে আজকে আপনি কি মজা পেয়েছেন? আপনিও আমার অতটা ভালো পরিচিত ছিলেন না, এবং যাদের সঙ্গে আপনি আমাকে আজকে নতুন করে পরিচয় করিয়ে দিলেন, মজার ব্যাপার হচ্ছে যখন তাদেরকে জিজ্ঞেস করলাম আপনি কি ওয়ার্ল্ড টিভি দেখেছেন, মাইলসের পথিক গানটা শুনেছেন, ভাড়ার টাকায় ফ্ল্যাটের মালিক আইডিয়াটা শুনেছেন, তারা কিন্তু দুই তিন জায়গা আমাকে চিনতে পেরেছে এবং মানে আগে থেকেই তারা আমাকে চিনত, অথচ নতুন করে তাদের সাথে আপনি আমাকে পরিচয় করিয়ে তাদের সাথে সরাসরি একটা মানে সম্বন্ধ সম্পর্ক রচনা করে দিলেন। এবং এর ভিতর দিয়ে ওদের সাথে কোনো ব্যবসা হলে আমি অবশ্যই আপনার কথা খেয়াল রাখবো যেন আপনিও কিছুটা বেনিফিটেড হন। আপনি ইন্ট্রোডিউসার যেহেতু হলেন তাদের, তো আমার এই আইডিয়াটা কেমন, এই যে কেউ কাউকে আমার সাথে পরিচয় করিয়ে দিলে গুরুত্বপূর্ণ, তাকে একটু বেনিফিট দেওয়ার বা কোনো ডিল হলে তাকে মনে রাখার, এই চিন্তাটা কেমন মনে হয় আপনার?
এটা অনেক ভালো, চমৎকার একটা মানে থিওরি। দেখা গেছে এটাতে সবারই একটা স্বাবলম্বী হওয়ার একটা ভালো একটা পথ আছে।
রাইট, মানে আমরা পরস্পরের ভিতরে সার্কেলটাকে বড় করে আমাদের বিভিন্ন বিজনেস গেনের ভেতর দিয়ে পরস্পরে ইকোনমিক্যালি বেনিফিটেড হলাম। আমি চাইছি যে আমার ভেতর দিয়ে, আমার যেহেতু এত কানেকশন রয়েছে, প্রায় 31,000 নাম্বার আমার মোবাইলে, 2,500 মিটিং আমি করেছি গত 15 বছরে। আমি চাচ্ছি যে আমার ভেতর দিয়ে যেই জিনিসগুলো সলিউশনগুলো আছে এর ভেতর দিয়ে অনেকেই একটু সমৃদ্ধ হোক, এবং যে যে বিষয় নিয়ে আমার কাছে আসবে আমি মনে করি 10টা বিষয়ের মধ্যে অন্তত 5-6টা বিষয় নিয়ে হ্যান্ডেল করার মতো সুযোগ এবং সেই কানেকশনগুলো আমার কাছে বিদ্যমান রয়েছে। এবং এটা আমিও মজা পেয়েছি যে আপনি আজকে মাত্র দুজনের সাথে পরিচয় করে দিয়েছেন, এই দুজনই আগে থেকে আমাকে চিনত, কথা বলার মাধ্যমে সেটা বোঝা এবং জানা গেল। আমি এই চ্যালেঞ্জটা অবশ্য আগেও করেছিলাম অনলাইনে, যে বাংলা যদি সে সংস্কৃতিবান হয়, শিক্ষিত হয়, সচেতন হয়, তাহলে আমাকে তার চেনার কথা আমার কাজের মধ্য দিয়ে, হয় আমার টেলিভিশন, নয় আমার ইচ্ছে পূরণ রেস্টুরেন্ট, নয় আমার আইডিয়া, নয় আমার গান সৃষ্টি, এগুলোর ভেতর দিয়ে অলরেডি বা পৃথিবীর 60 ভাগ বাঙালিরা আমাকে চেনে। তো আমার এই দাবিটা যে অমূলক নয়, আপনি এখানে বসে থেকে সেটার কি প্রমাণ পেলেন?
হ্যাঁ, অবশ্যই।
এটা কেমন লেগেছে আপনার, যে আপনি একটা মানুষকে পরিচয় করে দিচ্ছেন, তাকে ওই লোকগুলো আগে থেকেই চেনে?
ভালো।
খুব ভালো লাগে।
এটা তো সাধারণ খ্যাতির কথা না, এটা একটা চমৎকার বিস্ময়কর খ্যাতিমান ব্যক্তির একটা অস্তিত্বের কথা।
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই এটা প্রতিভা না থাকলে হয় না।
আমি অনেকে আছেন নোবেল পুরস্কার পাওয়ার পর পৃথিবীব্যাপী সুপরিচিত হয়। আমি কোনো নোবেল পুরস্কারের জোরে মানুষের হৃদয়ে এবং মানুষের চিন্তায় আমি প্রবেশ করিনি। আমি আমার 27 বছরের দীর্ঘ সাধনায় বিভিন্ন অঙ্গনের মাধ্যমে মানুষের কাছে আমার কর্ম দ্বারা সুপরিচিত। এই জিনিসটা আমার মনে হয় সবারই একটা গৌরবের বিষয়বস্তু হতে পারে। অনেকে বলে আমাকে চেনে না, কিন্তু আসলে সে নিজেও যে আমাকে চেনে সেটা সে নিজেও জানে না। ব্যাপারটা এরকম আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন।